Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 9-এর kose dekhi 2 অর্থাৎ সূচকের নিয়মাবলীর যে অধ্যায়টি রয়েছে তার পার্ট 1 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, পার্ট 1-এ কিন্তু আমরা প্রথমে সূচকের নিয়মাবলীর যে সমস্ত সূত্রগুলো রয়েছে সে সমস্ত সূত্রগুলি খুবই সুন্দরভাবে বোঝার চেষ্টা করব এবং অঙ্কগুলো হচ্ছে সমাধান করব। প্রথমে যে সূচকের নিয়মাবলী রয়েছে কি রয়েছে দেখো, সূচক কখন হয়, যখন তোমাকে বলা হলো ধরো একটি সংখ্যা, তোমরা ধরে নিলে ধরো 4, তোমাকে বলা হলো এর মাথায় থাকলো 3, তাহলে এই যে আমরা মাথায় 3 লিখলাম, এই যে 3টাকে বলা হয় কি দেখো পাওয়ার, কি বলা হয় পাওয়ার বলা হয়, অথবা বা ইন্ডেক্সও বলা হয়, কি বলা হয় ইন্ডেক্স। বাংলাকে যখন এটাকে বলবো সেটাকে কি বলা হয়, বাংলাতে বলা হয় সূচক। তাহলে দেখো কোনো সংখ্যার মাথাতে যেটা থাকবে সেটাকে বলা হয় পাওয়ার অথবা ইন্ডেক্স, অথবা বাংলাতে যদি বলি তখন সেটাকে বলা হবে সূচক। দেখো 4-এর মাথায় আমরা 3 লিখেছি, তাহলে 3টা হচ্ছে পাওয়ার বা সূচক। তাহলে 4 সংখ্যাটা কি দেখো, 4 সংখ্যাটাকে বলা হয় মূল সংখ্যা, কি মূল সংখ্যা। ইংরেজিতে যদি এটাকে বলি তাহলে কি বলা হবে দেখো বেস, আর একটা নাম কি আছে দেখো নিধান, এটা কি বলা হবে দেখো নিধান। আমরা এই যে 4টাকে বলতে পারি বেস বলতে পারি, নিধান বলতে পারি, অথবা মূল সংখ্যা বলতে পারি। তাহলে হচ্ছে সূচক কোনটা, যখন কোনো সংখ্যার মাথাতে আমরা লিখব কোনো সংখ্যা তখন সেটাকে বলা হবে পাওয়ার বা সূচক বা ইন্ডেক্স, আর যেটা মূল সংখ্যা যেটা থাকবে যেটার মাথায় আমরা লিখছি সেটাকে বলা হবে মূল সংখ্যা বা বেস বা নিধান। যদি এটুকু যদি তোমাদের বোঝা হয় তাহলে আমরা প্রথম সূত্রটা কি রয়েছে দেখো, x to the power m গুণিত x to the power n সমান x to the power m plus n। এই সূত্রটা যদি বোঝার চেষ্টা করি, আমরা যদি বাস্তব উদাহরণ দিই, তোমাকে বলা হলো যে এখানে ধরো 2 to the power 5 গুণিত 2 to the power 4, এখানে কি দেওয়া রয়েছে দেখো, এর বেসটা কি রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও দেখো বেস কি রয়েছে 2, এটাতে 2 রয়েছে, অর্থাৎ একই রয়েছে, কিন্তু পাওয়ার বা সূচক দেখো এখানে এম রয়েছে, এখানে এন রয়েছে। তাহলে এখানেও আমরা কি করেছি, সূচকটাতে একটাতে 5 রয়েছে, একটাতে 4 রয়েছে। যদি এরকম থাকে যাদের বেসগুলো হচ্ছে সমান কিন্তু পাওয়ারগুলো আলাদা এবং মাঝে আমাদের গুণ চিহ্ন রয়েছে, তখন আমাদের কি হবে দেখো সূত্র অনুযায়ী হবে, এই যে বেস দুটো রয়েছে তার ভিতর থেকে আমরা একটা লিখবো, তাহলে কি 2 আমরা একবার লিখবো, এই যে পাওয়ারগুলো বা সূচকগুলো রয়েছে সেগুলোকে আমি যোগ করে দেবো, 5 + 4 করে দেবো। তাই এটাকে যদি যোগ করে দিই কী হবে, 2 to the power 5 4 যদি যোগ করে তাহলে হচ্ছে 2 to the power 9 তোমরা লিখতে পারো, অথবা 2 to the power 5 + 4 এটাও তোমরা রেখে দিতে পারো। তাহলে দেখো গুণের ক্ষেত্রে হয়ে গেল। যদি এই অঙ্কটাই থাকে আমাদের ভাগের ক্ষেত্রে হয়, দেখো এটা এরকমই থাকছে, ধরো এই সূত্রটা যদি আমরা দেখার চেষ্টা করি 2 to the power 5, এখানে ভাগ চিহ্ন থাকলো 2 to the power 4। যখন এরকম থাকবে, যখন গুণ ছিল তখন আমাদের কি হয়েছিল, পাওয়ারগুলো আমাদের যোগ হয়েছিল, কিন্তু যখন আমাদের হচ্ছে ভাগ থাকবে তখন কি হবে, একই রকম হবে পাওয়ারগুলো আমাদের বিয়োগ হয়ে যাবে। কি রয়েছে এখানে, এখানেও 2 রয়েছে, এখানেও 2 রয়েছে, তাহলে আমি 2 একবার লিখবো, এই যে পাওয়ারে কি রয়েছে 5, এই 5 লিখবো, দিয়ে মাইনাস দিব, দিয়ে এই যে পরেরটার পাওয়ারে যেটা রয়েছে সেটা আমি বিয়োগ করে দেবো, তাহলে 5 মাইনাস 4। এটাই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে, এরকমও কিন্তু চলে আসছে। তাহলে যখন আমাদের ভাগ থাকবে তখন কী হবে, পাওয়ারগুলো বিয়োগ হবে, যখন আমাদের গুণ থাকবে তখন পাওয়ারগুলো যোগ হবে, যদি আমাদের বেসটা আমাদের একই থাকে তাহলে। এটা হয়ে গেল। এবার এই যে সূত্রটা রয়েছে দেখো, x to the power m গুণিত y to the power m সমান x y to the power কি রয়েছে এম। যদি এই সূত্রটা বোঝার আমরা চেষ্টা করি, তোমাকে বলা হলো ধরো 3-এর পাওয়ারে হচ্ছে স্কোয়ার গুণিত 2-এর পাওয়ারে হচ্ছে স্কোয়ার। এখানে দেখো আগেরটার সঙ্গে এটা পার্থক্য কি দেখো, এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কি হয়েছে দেখো, এর হচ্ছে পাওয়ারগুলো হচ্ছে সমান, দেখো এই দুটোতেই হচ্ছে স্কোয়ার রয়েছে, কিন্তু বেস এখানে কি রয়েছে দেখো 3, আর এখানে কি রয়েছে দেখো 2, বেস কিন্তু আমাদের আলাদা রয়েছে। যখন আমাদের পাওয়ারগুলো হচ্ছে সমান হয়ে যাবে, বেসটা আলাদা হয়ে যাবে এবং মাঝে গুণ চিহ্ন থাকবে, তখন কি হবে, এই যে বেস আমাদের যে দুটো রয়েছে সে দুটো আমাদের গুণ দিয়ে লিখে দেবো 3 গুণিত 2। পাওয়ার আমি হচ্ছে কি এই দুটোতেই দেখো স্কোয়ার রয়েছে, তাহলে আমি একবার লিখবো, পাওয়ারটা স্কোয়ার দিয়ে দেবো, তাহলে বেসগুলো হচ্ছে গুণ হয়ে যাচ্ছে আর পাওয়ারটা দুটো ছিল তার মধ্যে আমি একবার লিখবো, তাহলে কিন্তু হয়ে যাবে। এই সূত্রটা যদি আমরা বোঝার চেষ্টা করি, এই সূত্রটাতে কি বলা হয়েছে দেখো, x to the power m ব্র্যাকেটের বাইরে রয়েছে কি দেখো এন রয়েছে। এই সূত্রটাকে যদি আমরা বোঝার চেষ্টা করি, এখানে যদি আমরা বাস্তব উদাহরণ দিই, তোমাকে বলা হলো ধরো 4 টু the power square রয়েছে, বাইরে তোমার রয়েছে ধরো কিউব। এটাকে যখন আমরা ভাঙবো তখন কি হবে দেখো, এটা তো 4 তো আমি লিখে দেবো কি 4 আমি লিখে দেবো, এই যে পাওয়ারগুলো কি হয়ে যাবে দেখো, পাওয়ারগুলো হচ্ছে গুণ হয়ে যাবে, 3-এর সঙ্গে 2 আমার কি হয়ে যাবে গুণ, 3 আর 2 যদি গুণ করে তাহলে কত হবে দেখো আমাদের কিন্তু 6 হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো 4 টু the পাওয়ার 6 কিন্তু আমরা লিখে দেবো, পাওয়ারে কি লিখে দেবো 4-এর পাওয়ারে আমরা কিন্তু লিখে দেবো 6, তাহলে কিন্তু এটা আমাদের হয়ে যাবে। এটা যখন হয়ে গেল, পরের যে সূত্রটা আমাদের কি রয়েছে দেখো, x to the power minus m। যখন কোনো সংখ্যা থাকবে, ধরো তোমাকে বলা হলো 3 রয়েছে, বাইরে কি রয়েছে দেখো -2, স্কোয়ার তো রয়েছে কিন্তু আগে কি রয়েছে মাইনাস রয়েছে। যখন আমরা এরকম থাকবে তখন আমরা কি করব, এই সংখ্যাটাকে আমরা কি করব, যখন আমরা এরকম থাকবে তখন আমি এক উপরে 1 লিখবো, দিই বাই ভগ্নাংশ আকারে লিখবো, 1 বাই নিচে কি রয়েছে 3 লিখবো। এবার যে এই যে 1 বাই 1-এর নিচে লিখছি না আমি, এই মাইনাসটা উঠে যাবে। যখন আমি 1-এর নিচে লিখবো তখন আর এই মাইনাসটা থাকবে না, 3-এর স্কোয়ারটা শুধু থাকবে। তাহলে যখন আমাদের কোনো পাওয়ারে মাইনাস থাকবে তখন আমরা কি করব, শুধু উপরে 1 লিখবো দিয়ে বাই করে দেবো, অর্থাৎ 1 বাই করে দেবো, তাহলে হচ্ছে মাইনাসটা কিন্তু আমাদের উল্টিয়ে যাবে, কি হচ্ছে মাইনাসটা কিন্তু আমাদের উঠে যাবে বা বাদ হয়ে যাবে। তাহলে এটাই কিন্তু আমাদের হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। তারপরে দেখো যদি আমাদের এরকম থাকে, কীরকম দেখো এই সূত্রটা যদি থাকে, তোমাদের এরকম একটা অঙ্ক রয়েছে ধরো 3/2, তার পাওয়ারে রয়েছে ধরো কিউব, কিউবে রয়েছে। ধরো যদি এরকম থাকে ব্র্যাকেটে কি রয়েছে এক্স বাই ওয়াই, দেখো এক্স বাই ওয়াই হিসেবে দুটো আলাদা সংখ্যা রয়েছে এবং পাওয়ারে আমাদের কি রয়েছে কিউব। যদি এরকম থাকে তখন আমরা এটাকে কি লিখতে পারি, এই যে ব্র্যাকেটটা আমি উঠিয়ে দিতে পারি এবং দুটোতে আমি কিউব লিখতে পারি। কিভাবে, দেখো 3-র আমি কিউব লিখতে পারি বাই 2 এর কিউব লিখতে পারি। তাহলে যখন আমি ব্র্যাকেটের ভিতরে থাকবে তখন আমি এরকমভাবে লিখতে পারি, অথবা যদি আমাদের 3-র কিউব বাই 2 এর কিউব থাকে তখন আমি এটাকে ঘুরিয়ে আবার এরকম লিখতে পারি। তাহলে দেখো আমরা এটা থাকলে এটা লিখতে পারবো, অথবা এটা যদি থাকে তাহলে আমরা এটাও কিন্তু লিখতে পারবো। তাহলে দেখো এই যে সূত্রটা এখানে লেখা রয়েছে 7 নম্বর, আর এখানে দেখো 3 নম্বর যে সূত্রটা রয়েছে একই রকম শুধু ঘুরিয়ে রয়েছে। কি যদি আমাদের এটা থাকে তাহলে আমি ঘুরিয়ে এটাকে লিখতে পারবো, অথবা এটা থাকলে ঘুরিয়ে আমি এটাকে লিখতে পারবো। এখানে কি লেখা হয়েছে, এটা রয়েছে, দেখো এখানে ঘুরিয়ে এটাকে লেখা রয়েছে, তোমরা এটা কিন্তু একই রয়েছে। তাহলে দেখো যখন আমাদের হচ্ছে রুট থাকবে, দেখো এই জিনিসটা তোমাদের একটু বোঝা রয়েছে, যখন আমাদের রুট থাকবে তখন আমরা কি করব, ধরো তোমাকে বলা হলো রুট 2, যখন এরকম থাকবে যদি শুধু রুট থাকে তখন কি হবে, আমরা 2 লিখব, রুটটাকে তুলে দেওয়ার জন্য 1/2, শুধু যদি রুট থাকে তখন 1/2 হবে। কিন্তু যদি আমাদের রুটের মাথায় কোনো কিছু সংখ্যা থাকে, ধরো তোমাকে এখানে বলা হলো 2, এখানে বলা হলো ধরো 4, যখন এরকম থাকবে তখন আমরা কি করব, 2 লিখব, একের নিচে কি লিখে দেবো, এখানে 4 রয়েছে তার জন্য 4। আর যদি কোনো সংখ্যা না থাকে রুটের এর ভিতরে তাহলে আমরা কি করব, 1/2 করে দেবো। আর যদি কোনো সংখ্যা থাকে তাহলে আমি 1 বাই সেই সংখ্যাটা লিখবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানে দেখো বলা হলো এক্সের মাথায় কি রয়েছে, দেখো এম সমান এন এর এক্সের মাথায় এন রয়েছে। যদি আমরা মাঝে সমান চিহ্ন থাকে তাহলে আমরা কি হয়ে যাবে, এই পাওয়ারগুলো যে আমরা বেসগুলো রয়েছে সেগুলো কিন্তু হারিয়ে যাবে, শুধু আমাদের এই যে পাওয়ারগুলো রয়েছে সেটা আমাদের থেকে যাবে। যদি বলা হলো ধরো এখানে ধরো তোমাকে বলা হলো এক্সের মাথায় ধরো 3 থাকলো সমান এক্সের মাথায় 2 থাকলো, তখন আমরা কি লিখবো, এই এক্স এক্স হারিয়ে যাবে, শুধু 3 সমান আমরা 2 লিখে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। আর আরেকটা জিনিস দেখো, তোমাদের এই যে সূত্রটা রয়েছে অথবা এটা তোমাদের 1 মার্কের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং বারবার পরে পরীক্ষায় পড়ে। এখানে তোমাকে বলা হলো কোনো কিছু সংখ্যার মাথায় তোমাকে 0 বসিয়ে দেওয়া হলো, তখন সেটার মান কিন্তু 1 হয়ে যাবে। তোমাকে বলা হলো ধরো এখানে 225, তার মাথায় তোমাকে 0 বসিয়ে দেওয়া হলো, সমান আমরা কি লিখবো, 1 লিখে দেবো। অথবা ধরো বলা হলো 1 2 2 5 6, এত বড় সংখ্যা তার মাথায় 0 রয়েছে, এটা সমান মানও কিন্তু আমাদের কি রয়েছে 1। তো পৃথিবীর মাথায় যদি আমাদের এখানে 0 থাকে তাহলে কিন্তু সেটার মান কিন্তু আমাদের কি চলে আসবে, দেখো 1 কিন্তু চলে আসবে। তাহলে দেখো সূত্রগুলো আমাদের বোঝা হলো। এবার আমরা হচ্ছে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। আমরা দেখো একের দাগের 1 নম্বর অঙ্কটা লিখে নিয়েছি, এবার এটাকে আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে দেখো এখানে কি রয়েছে, 8-এর কি রয়েছে, এখানে রুট রয়েছে, রুটের মাথায় 5 রয়েছে, তো রুটের মাথায় যেটা থাকে সেটা 1 বাই হয়ে যায়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, দেখো 8 লিখতে পারি, ব্যাকেটটা লিখে দিলাম। এখানে কি রয়েছে 5/2 রয়েছে, এটা 5/2 আমি রেখে দিলাম। অথবা আমি এখানে যদি রুটটা চলে যাচ্ছে তার জন্য আমি কি লিখতে পারি 1/5, এটাকে কি লিখতে পারি, রুটের জন্য আমি কি পাবো উপরে 1, রুটের এখানে যত থাকবে সেটা নিচে বসবে, গুণিত এখানে কত রয়েছে 5/2, এটা আমি লিখে দিলাম। এখানে গুণ চিহ্ন রয়েছে, গুণ চিহ্ন দিয়ে দাও। এখানে 16, 16 হচ্ছে কি যদি আমরা ভাঙি তাহলে কী হবে, 4টে 16কে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করে 2 দিয়ে গেলে 8, 2 দিয়ে গেলে 4, 2 দিয়ে গেলে 2, তাহলে 16 সমান আমরা কী পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, কটা 2 দেখো 4টে 2, তাহলে 2 to the power 4। তাহলে আমরা 16 সমান কি লিখতে পারি 2 টু the পাওয়ার 4 আমরা লিখতে পারি, গুণিত কি রয়েছে দেখো পাওয়ারে যেটা থাকে সেটা গুণছ -3/2, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো এখানে A5 আর A5 কিন্তু আমাদের দেখো কেটে যাচ্ছে, তাহলে দেখো 8 টু the পাওয়ার কি আছে দেখো এখানে উপরে 1 রয়েছে এখানে 2 রয়েছে, তাহলে 1-এর 1/2 গুণিত এখানে কি রয়েছে দেখো 2 রয়েছে আমাদের, এটা হয়ে গেল, ব্র্যাকেট দিয়ে দাও, এখানে যদি কাটি 2 দিয়ে কাটো 2 দুগুণে 4, তাহলে 3 দুগুণে কত হচ্ছে দেখো 6, কিন্তু মাইনাস রয়েছে তাহলে -6। 8কে যদি তোমার উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে কী পাবে দেখো 2 দুগুণে 4, 2 আর 2, কটা 2 পাচ্ছে দেখো 3টে 2, তাহলে 2 এর মাথায় কি হচ্ছে কিউব হয়ে যাচ্ছে। তাহলে 8কে যখন আমরা বিশ্লেষণ করবো তখন কী লিখবো 2 লিখবো, তার পাওয়ারে কিউব লিখবো, আর পাওয়ারের বাইরে কি রয়েছে 1-এর 2 আমরা বসিয়ে দিলাম, গুণিত 2 টু the পাওয়ার কী রয়েছে দেখো -6। তাহলে এটা যদি আমরা গুণ করে দিই দেখো এটা আমাদের কাটছে না তাহলে 2 টু the পাওয়ার কী রয়েছে উপরে 3-এর সঙ্গে 1 গুণ করলে 3/2 গুণিত 2 টু the power -6। এবার দেখো আমাদের বেসটা আমাদের সমান হয়ে গেছে, এখানেও 2 রয়েছে এখানেও 2 রয়েছে, যখন আমাদের বেসটা সমান হয়ে যাবে তখন আমাদের কী হয় পাওয়ারগুলো কিন্তু আমাদের যোগ হয়ে যায়, তখন আমাদের কী করতে হয় পাওয়ারগুলো যোগ। তাহলে দেখো আমি বেস একবার লিখে দিলাম, এই পাওয়ারগুলো যোগ 3/2 প্লাস এখানে মাইনাস রয়েছে তাহলে -6, তাহলে দেখো এক লাইন বেশি হবে এরকম করলে 2 লিখে দাও, 3/2 প্লাসে মাইনাসে কী হবে -6, তাহলে 2 লিখে দাও। এখানে কী হচ্ছে দেখো এই দুটোকে আমরা লসাগু করে নেব, লসাগু করলে কত হচ্ছে 2 লসাগু হচ্ছে, তাহলে উপরে 3 থেকে গেল, এখানে কিছু নেই মানে 1 রয়েছে, 1 দিয়ে ভাগ করলে 2কে কত হবে 2, 6 দুগুণে 12, তাহলে -12। তাহলে কী রয়েছে দেখো এখানে 2 টু the পাওয়ার, এখানে যদি বিয়োগ করো 3 থেকে 12 যদি বিয়োগ করো তাহলে কী হবে দেখো -9 থাকছে আমাদের, -9, আর নিচে কি রয়েছে 2। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। এই অঙ্কটার ক্ষেত্রে কি রয়েছে দেখো 2 to the power -9/2 কিন্তু অ্যান্সার চলে আসছে প্রথম অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্কটা। তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো 2 নম্বর অঙ্কটা কি রয়েছে যে সেকেন্ড ব্র্যাকেট 125 তার -2 গুণিত 16 -3/2 সেকেন্ড ব্র্যাকেট -1/6। দেখো আমাদের দ্বিতীয় নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু আমাদের এইরকম রয়েছে। তাহলে এই অঙ্কটাকে আমরা কিভাবে সমাধান করব দেখো, আমরা প্রথমেই যে 125 রয়েছে এটাকে যদি আমরা ভাঙার চেষ্টা করি, 125কে যদি ভাঙি তাহলে কী হবে দেখো 5 দিয়ে দাও, 5 5 25 সঙ্গে 125, আবার 5 দিয়ে দাও, 5 5 25, কটা 5 হচ্ছে দেখো 125 সমান হচ্ছে 5 গুণিত 5 গুণিত 5, তাহলে তিনটে 5 হচ্ছে আমার। তাহলে আমরা কী লিখবো 5 তার কিউব, তিনটে 5 মানে দেখো 5-এর মাথায় 3, তাহলে এটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কত পাচ্ছি দেখো 5-এর মাথাতে কিন্তু আমরা 3 পেয়ে যাচ্ছি। 5 ব্র্যাকেট দিয়ে দাও 3 লিখে দাও, বাইরে কি রয়েছে -2 গুণিত দিয়ে বসিয়ে দাও, গুণিত 16কে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কি পেয়েছিলাম দেখো আগেরটা 2 টু the পাওয়ার 4 পেয়েছিলাম, তাহলে 16কে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কী পাবো 2 টু the পাওয়ার 4 গুণিত কী রয়েছে দেখো -3/2 রয়েছে, এটা আমরা লিখে দিলাম, এটা ব্র্যাকেট দিয়ে দাও 2 টু the পাওয়ার এটা 4 ছিল, ব্র্যাকেট বাইরে কি রয়েছে দেখো -1/6। এবার দেখো এখানে কোনো কিছু কাটাকাটি হচ্ছে কিনা, যদি কাটাকাটি হয় তাহলে কাটাকাটি করবো, যদি না হয় তাহলে আমরা করবো না। তাহলে 5 আমার থেকে গেলো। এখানে কি রয়েছে দেখো 3 আর 2 কাটাকাটির জন্য 3 দুগুণে 6, কিন্তু -6 গুণিত, এখানে দেখো কাটা যদি কেটে দাও 2 দুগুণে 4 থাকছে, তাহলে এখানে কি আসছে আমাদের, এখানে 2 থাকলো, এখানে -3 দুগুণে 6 থেকে গেলো, মাইনাস কি রয়েছে 1/6। এখানে দেখো একটা আমাদের সূত্র হচ্ছে কী ছিল দেখো, যখন আমাদের পাওয়ারগুলো আমাদের সমান হয়ে যাবে, কীভাবে দেখো পাওয়ারগুলো আমাদের একই হয়ে যাবে, তখন আমাদের বেসটা দেখো আগের সূত্রটা দিকে যদি লক্ষ্য করি, দেখো এই যে সূত্রটা ছিল যখন আমাদের পাওয়ারগুলো সমান হয়ে যাবে, দেখো এরকম সূত্রটা যখন পাওয়ার দেখো দুটোতে স্কোয়ার রয়েছে, তখন আমাদের বেসগুলো কী হয়ে যাবে একসঙ্গে লিখে দেবো গুণ, পাওয়ার আমি একবার লিখবো। এক্ষেত্রেও তাই কী রয়েছে দেখো পাওয়ারগুলো -6, এখানেও -6, তাহলে আমরা বেসগুলো কী করবো গুণ করে দেবো, 5 × 2 লিখে দিলাম, আর এই -6টা আমি একবার লিখবো, গুণিত বাইরে কি রয়েছে দেখো -1/6। তাহলে দেখো 5 আর 2 যদি আমরা এখানে দেখো এই 6 আর এই 6 আমাদের কেটে যাচ্ছে, তাহলে 5 আর 5 দুগুণে কত দেখো 10 আমাদের চলে আসছে, এই মাইনাসের সঙ্গে এই মাইনাসও কেটে যাচ্ছে, তাহলে আমাদের আর কিছু কি থাকছে না দেখো 1 থাকছে। তাহলে 1 তোমরা লিখতেও পারো অথবা নাও লিখতে পারো, তাহলে 5 দুগুণে 10 কিন্তু অ্যান্সার চলে আসছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো 2 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো একবার। 3 নম্বর অঙ্কতে রয়েছে 4 second bracket 2 to the power 1/3 গুণিত 3 to the power 1/2 বিভক্ত 9 to the power 1/4। এটা কিন্তু আমাদের রয়েছে দেখো 3 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে এখানে এটা এই কাজটা যদি আমরা প্রথমে করার চেষ্টা করি, 2কে কত হবে দেখো 2-এর স্কোয়ার সমান 4 হয়, তাহলে 2-এর স্কোয়ার আমরা লিখে দিলাম, 2 তার স্কোয়ার গুণিত বাইরে কি রয়েছে দেখো 1/3 রয়েছে গুণিত এই যে কাজটুকু যেটুকু রয়েছে সেটুকু আমরা রেখে দিলাম 2 to the power 1/3 গুণিত 3 to the power 1/2। আর এটাকে যদি আমরা কাজ করে দেখো 3-এর স্কোয়ার সমান আমাদের কী হয় 9, তাহলে 3 তার স্কোয়ার গুণিত 1/4, দেখো এটা স্কোয়ার আমাদের। তাহলে দেখো এখানে আমাদের কি থাকছে 2 টু the পাওয়ার, এখানে গুণ হয়ে যাচ্ছে 2 এর একে 2/3 গুণিত কি রয়েছে দেখো এখানে গুণিত যদি আমরা বাইরে বের করে দিই 2 to the power 1/3 গুণিত 3 to the power 1/2 বিভক্ত, এখানে 2 দিয়ে কেটে দাও, 2 দুগুণে 4, তাহলে 3 টু the পাওয়ার উপরে থেকে কী থাকছে 1 আর নিচে হচ্ছে এই 2 থাকছে, 2 বসিয়ে দাও। এখানে ভাগ আছে মানে কি দেখো এটার নিচে আমাদের বসে যাবে, এটার নিচে আমরা বসিয়ে দেবো, তাহলে দেখো 2-এর 2/3 গুণিত 2 to the power 1/3 গুণিত 3 to the power 1/2 by এটা ভাগ মানে নিচে বসে যাচ্ছে, 3 to the power 1/2। এখানে দেখো এই যে 3 to the power 1/2 আর এই 3 to the power 1/2 কিন্তু আমাদের কেটে যাচ্ছে। আমরা যদি চাইলে এখানে কাটতে পারি অথবা না কাটলে হবে। এখানে আমরা কেটে দিলাম, ধরো মনে মনে এমনি রেখে দিলে হতো, কেটে দিলাম আমরা। এই যদি কেটে দিই তাহলে কী থাকছে উপরে দেখো 2 to the power 2/3 গুণিত 2 to the power 1/3। এখানে দেখো বেসগুলো আমাদের সমান হয়ে গেলো, এটাতেও 2 এটাতেও 2। যখন আমাদের বেসগুলো সমান হয়ে যাবে তখন পাওয়ারগুলো আমাদের যোগ হয়ে যাবে। বেস আমি একবার লিখবো, পাওয়ারগুলো যোগ করে দেবো, 2-এর 3 যুক্ত 1/3। 2 আমার বসে গেল, দেখো 3 যদি লসাগু করো তাহলে উপরেগুলো থেকে বসে যাচ্ছে 2 + 1। তাহলে যখন 2 + 1 করছে তখন কী আসছে দেখো 2 আমার থেকে গেল, উপরে কী থাকছে 3/3, তাহলে 3 3 কেটে যাচ্ছে, তাহলে কী থাকছে 2 to the power 1। R 2 to the power 1 মানে কি দেখো 2-এর সাথে একটাই 2-এর গুণফল মানে হচ্ছে 2। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো 3 নম্বর ক্ষেত্রে। তাহলে দেখো একের দাগের অঙ্কগুলো হয়ে গেলো। এবার আমরা দেখে নেবো দুইয়ের দাগের অঙ্কগুলো। দুইয়ের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। দুইয়ের দাগের 1 নম্বর অঙ্কটার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে কী রয়েছে এখানে, সরল করে কি বলা হয়েছে দেখো, তোমাকে সরল করতে হবে। 1 নম্বর অঙ্কটা প্রথমে আমরা লিখে নেবো, তারপর হচ্ছে এই অঙ্কটা করার চেষ্টা করবো। দেখো দুইয়ের 1 নম্বর অঙ্ক কী রয়েছে, 8a cube minus বিভক্ত 27x minus 3 2-এর 3 গুণিত 64a cube minus 27x minus 3 minus 2/3, এটা রয়েছে আমাদের। তাহলে এই অঙ্কটা আমরা কীভাবে সমাধান করতে পারি দেখো তোমরা ভালো করে। এখানে ভাগ রয়েছে মানে কি দেখো নিচে আমরা লিখে দেবো 8a cube আমার থাকলো by 27 x to the power minus 3, বা কেটে বাইরে কী রয়েছিল দেখো 2-এর 3 বসিয়ে দাও, গুণিত এখানে তাই 64a cube by কী রয়েছে দেখো এখানে কী ছিল, এটাতে কিন্তু আমাদের ভাগ চিহ্ন ছিল, ভাগ দিয়ে দাও 27 x minus 3, পাওয়ারে কী রয়েছে দেখো মাইনাস 2/3। এখানে একটা জিনিস তোমাদের মনে আছে কিনা জানা নাই, দেখো যখন আমাদের কোনো কিছুর পাওয়ারে মাইনাস থাকে সেটা কী হয় 1 বাই হয়ে যায়। তাহলে এটা আমাদের কী হয়ে যায় দেখো 8a cube আমাদের হয়ে যাচ্ছে, আর এখানে 27 থাকলো, আর এই যে সংখ্যাটা এক্স কিউব রয়েছে এটা কি হয়ে যাবে 1 বাই এক্স কিউব হয়ে যাবে। যখন আমি এটা মাইনাসটাকে উঠিয়ে দেবো তখন 1 বাই হয়ে যাবে। এটার পাওয়ারে কী হচ্ছে দেখো 2-এর 3 গুণিত এটার ক্ষেত্রে তো সেটা হচ্ছে 64a cube by 27 1 by x cube, বাইরে কী রয়েছে দেখো মাইনাস 2/3। যখন আমাদের এটা হচ্ছে দেখো এই এক্সটা 1 বাই রয়েছে, যখন আমরা এটা কি এখানে একের নিচে এক্স কিউব রয়েছে এটা উল্টিয়ে যাবে, যখন আমাদের এরকম থাকবে তখন উল্টিয়ে সেটা উপরে উঠে যাবে। তাহলে কী হয়েছে দেখো 8a cube x কিউবটা উল্টে উপরে চলে গেল এক্স কিউব। যখন আমাদের কি থাকে দেখো 2 বাই 1/3 থাকে তখন আমাদের 2 গুণিত 3টা উপরে চলে যায়, 1টা নিচে আমাদের থেকে যায়, তাহলে 3 দুগুণে 6 বাই 1 এরকম হয়ে যায় আমাদের। ঠিক অনুরূপভাবে এটাও বাইরে এখানে কি থাকছে নিচে দেখো 27, এখানে কি রয়েছে 2/3 গুণিত 64a cube, এই এক্সটা উপরে চলে যাচ্ছে তাহলে এক্স কিউব বাই 27, -2/3। এবার দেখো এই যে অঙ্কটা রয়েছে এখানে যদি লক্ষ্য করো 8 হচ্ছে 2-এর কিউব হচ্ছে আমাদের 8 হয়, আর এখানে কি এ কিউব রয়েছে, এক্স কিউব রয়েছে, আর 3-এর কিউব আমাদের 27 হয়। তাহলে এটা পুরোটাতে দেখো সবগুলো কিউব করা যায়, 2-এর কিউব সমান 8 হয়ে গেল, এর কিউব তো আমার রয়েছে, এক্স রয়েছে, আর 3-এর কিউব সমান 27। তাহলে এর বাইরে আমরা কিউব দিতে পারি। কিউব দেওয়ার মানে কি দেখো যখন আমি 2-এর সঙ্গে কিউব করবো তাহলে 8 হয়ে যাবে, এর সঙ্গে এ কিউব দিয়ে গুণ করবো এ কিউব হবে, এক্সের সঙ্গে এ কিউব দিয়ে গুণ করবো এক্স কিউব হবে, 3-এর কিউব করবো তখন 27 হবে। তাহলে আগেরটা মিলে যাচ্ছে। গুণিত বাইরে কি রয়েছে দেখো 2-এর 3, এখানে দেখো 64 সমান হচ্ছে 4-এর কিউব সমান আমাদের কি হয় 64 হয়। তাই এটাকে আমরা কি লিখতে পারি 4ax by 3-এর কিউব হচ্ছে 27 হয়, তার কিউব দিয়ে দিলাম গুণিত -2/3, এই 3 এই 3 আমাদের কাটা গেল, এই 3 এই 3ও কিন্তু আমাদের কাটা গেল। তাহলে এখানে কি থাকছে দেখো 2ax তার স্কোয়ার গুণিত 4ax by 3 তার মাইনাস পাওয়ার -2 রয়েছে। এখানে কি রয়েছে এটার পাওয়ারে কিন্তু -2 রয়েছে। যখন আমরা -2 থাকবে তখন আমরা কি করতে পারি, এখানে নিচে কি রয়েছে দেখো 3 রয়েছে, 3 বসিয়ে দাও। স্কোয়ার যদি করি তাহলে আমাদের কি হয়ে যাবে দেখো এটা 2 দুগুণে 4 a square x square by 3 ত্রিখে 9 স্কোয়ার করে দিলাম গুণিত, এখানে -2 রয়েছে, তাহলে মাইনাসটাকে তুলতে গেলে কি করতে হবে 1 বাই এটা আমাদের হয়ে যাবে, 1 বাই এটা মানে 4ax by 3 তার স্কোয়ার হয়ে গেল আমাদের, মাইনাসটা তুলে দিলাম। তাহলে কী রয়েছে দেখো 4a square x square by 9, এটাকে যখন উল্টিয়ে দেবো তখন স্কোয়ারটা যদি করে দিই তাহলে 3 তিরিখে 9 হয়ে যাবে, নিচে কি হয়ে যাবে দেখো 4 মানে কত দেখো 4 4 16 এ স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। এবার এটাকে যদি আমরা কাটাকাটি করার চেষ্টা করি তাহলে কী আসছে দেখো এই 9-এর সঙ্গে আমার 9 কেটে গেল, এখানে কী রয়েছে 4 দিয়ে কাটো 4 4 16 কেটে গেল, এই a square a square x square x square কেটে গেল, উপরে কি থাকছে দেখো 1 আর নিচে কি থাকছে দেখো 4। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো এই অঙ্কটার ক্ষেত্রে 2-এর 1 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেবো 2-এর 2 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো 2 নম্বর অঙ্কটা রয়েছে আমাদের এটা। এবার এটা কিন্তু আমরা খাতায় অলরেডি লিখে নিয়েছি, এবার এটাকে আমরা সমাধান করার চেষ্টা করব। এগুলো যদি সমাধান করার চেষ্টা করি তাহলে কী হচ্ছে দেখো প্রথমে কী রয়েছে এক্সের কী রয়েছে -5 রয়েছে। আমরা কি জানি পাওয়ারগুলো যদি আমাদের এরকম থাকে তাহলে পাওয়ারগুলো গুণ হয়ে যায়, ব্র্যাকেট দিয়ে দিলাম এক্স লিখে দিলাম, এটার পাওয়ার কী হয়ে যাবে দেখো গুণ হয়ে যাবে, ব্র্যাকেট দিয়ে দিলাম তাহলে 5 - 5 গুণিত 2 আর 2 3। তাহলে দেখো এই পাওয়ারগুলো যখন আমাদের এরকম থাকে এক্সের মাথায় এম আর এন থাকছিল তখন কী হচ্ছিলো এম এন গুণ হয়ে যাচ্ছিলো, এখানে তো পাওয়ারের ব্র্যাকেটের ভিতরে একটা পাওয়ার আর বাইরে যদি পাওয়ার থাকে সেটা আমাদের গুণ হয়ে যায়। তাহলে বাইরে কী রয়েছে দেখো বাইরে আরও রয়েছে -3/10। তাহলে এখানে দেখো এক্স আমার থেকে গেল, এখানে কী হচ্ছে 5 দুগুণে 10 -10/3 এটা আমাদের থেকে যাচ্ছে। আর বাইরে কি রয়েছে দেখো আবার কিন্তু আমাদের একটা -3/10 কিন্তু আমাদের রয়েছে। তাহলে দেখো এক্স আবার দেখো ভিতরে পাওয়ার রয়েছে বাইরেও কিন্তু পাওয়ার রয়েছে, তাহলে কী হয়ে যাবে এটাও আমাদের গুণ হয়ে যাবে -10/3 গুণিত -3/10। এই 10 10 কাটলো, এই 3 3 কাটলো, এই মাইনাসে মাইনাসে গুণ হলে কী হয়ে যাচ্ছে দেখো প্লাস হয়ে যাচ্ছে, এটাও যদি কাটো তাহলে কিন্তু কেটে যাচ্ছে, তাহলে মাইনাস মানে প্লাস, তাহলে x to the power যদি তোমরা লিখো তাহলে 1 লিখতে পারো অথবা শুধু এক্সও লিখে দিতে পারো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে 2 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। দেখো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমরা অলরেডি খাতায় লিখে নিচ্ছি, এবার এটাকে আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে কি রয়েছে দেখো, 2 এর মাথাতে -1 রয়েছে, ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেটে বাইরে -1 রয়েছে, সেকেন্ড ব্র্যাকেটের বাইরেও কিন্তু -1 রয়েছে পাওয়ারে, এবং থার্ড ব্র্যাকেটের বাইরেও কিন্তু পাওয়ার -1 রয়েছে পাওয়ারে। তাহলে আমরা কী করবো, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা প্রথমে করে নেবো। তাহলে দেখো থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট রেখে দিলাম, -1 থাকার কি দেখো মাইনাস যখন 1 থাকবে সেটা কি হচ্ছে 1 বাই করে দিলে কিন্তু মাইনাসটা উঠে যায়, কী হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে। তাহলে 1/2 আমরা করে দিলাম, তাহলে আমাদের কী হয়ে যাচ্ছে দেখো প্লাসটা হয়ে যাচ্ছে। আর এখানে দেখো এইটা কিন্তু আমাদের অলরেডি উঠে গেল, মাইনাসটা উঠে গেল, বাকি কি থাকলো এই -1 থাকলো, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে -1 থাকলো, আর থার্ড ব্র্যাকেটের বাইরে -1 থাকলো। দেখো একটা -1-এর কাজ কিন্তু আমরা করে নিলাম। যখন আমরা এবার আমরা কী করবো, এই -1টার কাজ করবো। যখন আমরা এই -1টার কাজ করবো তখন কী হয়ে যাবে, এটাও 1 বাই হয়ে যাবে। তাহলে কী হয়েছে, এটা রেখে দিলাম, এটাও কী হয়ে যাবে, এটা -1কে তুলতে 1 বাই 1/2 হয়ে যাচ্ছে। এবার এটার কাজও হয়ে গেল, বাকি কী থাকছে -1, আর এখানে থাকছে -1। এটা যখন 1 বাই 1/2 হয়ে যাচ্ছে সেটা কি দুইটা উল্টে কী হয়ে যাচ্ছে দেখো শুধু 2 হয়ে যাচ্ছে, কী হয়ে যাচ্ছে শুধু 2 হয়ে যাচ্ছে। দেখো এটা আমাদের থেকে গেল -1 -1। এবার আমরা এই -1টার কাজ করব, এই -1টা যখন কাজ করবো তখন কী হয়ে যাবে, এটাও 1/2 হয়ে যাবে, আর বাইরে কী থাকছে দেখো -1। এবার এই -1টা যখন কাজ করবো এটাকে কী করবো 1 বাই এটা আমাদের রয়েছে অলরেডি, তাহলে 1/2 এটা আমাদের হয়ে যাচ্ছে। এটা যখন হয়ে যাচ্ছে তখন আমাদের কি হচ্ছে দেখো, এটা আমরা ব্র্যাকেটে রাখলে রাখতে পারি, না রাখলে রাখতে পারি। তাহলে এটা আমাদের 1 ছিল আর 1/2, তাহলে 1 গুণিত 2/1, যদি আমরা গুণ করে দেখো 2 একে 2 কিন্তু অ্যান্সার চলে এসছে, 2/1 বা শুধু 2, এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 9-এর kose dekhi 2 অর্থাৎ সূচকের যে অঙ্কগুলি ছিল তার একের দাগের এবং দুইয়ের দাগের 1 2 3 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করে দেবো।